গাড়ি চালাইয়া আজকে যে ব্যারিস্টার সুমনকে দেখতেছেন, আপনারা ভাবতেছেন যে ফেসবুকে লাইভ করে মনে হয় ব্যারিস্টার সুমন হয়েছে, কিন্তু আমার পিছনে যে কি পরিমাণ ঘাম আছে আপনারা চিন্তাই করতে পারবেন না। তবে আজকে একটা শেষ কথা বলে যাই। অনেকে ভাবেন যে রাজনীতি করে এমপি মন্ত্রী হইতে গেলে অনেক বড় বড় বাপের মেয়ে হওয়া লাগে মনে হয়, অথবা অনেক বড় বড় টাকার মালিক হইতে হয় মনে হয়। একটা ধারণা আমাদের বাংলাদেশে ছিল যে মনে হয় নেতা হইতে গেলে বিশাল খারাপ বা বিশাল টাকাওয়ালার মালিক অথবা বিশাল পরিবারের লোক না হইলে নেতা হওয়া যায় না। আমি এটার উদাহরণ। আচ্ছা বলেন তো, ব্যারিস্টার সুমনের বাপের নাম জানেন আপনারা? আমার মার নাম জানেন? আমার দাদার নাম জানেন? ইভেন আমার যে সৈয়দ সাইদুল হক নাম, এই নামই আপনারা চিনেন না, আপনারা চিনেন ব্যারিস্টার সুমন। ফেসবুকে দাঁড়াই আমি এক কথা বলি, আজকে আপনাদের সামনে আসছি, আজকে আমি সারা রাত এখানে থাকবো, আগামীকালকে সকালেও প্রোগ্রাম করব। আপনারা যারা আসতে চান এমপি সাহেবের বাসায়, আমি সবার সাথে সেলফি যারা তুলতে চান আপনাদের সাথে আমি তুলবো, কথা দিছি কালকে পর্যন্ত। প্রয়োজনে আপনাদের মনে হয় 3 লাখ ভোটার আছে 3 ইউনিয়নে, এই 3 উপজেলায়, একবারে 3 লাখ ছবি তুলে আমি দিব। আপনারা যেভাবে সবুর ফ্যামিলির ওনারা বিশেষ করে এমপি সাহেব যে খাওয়া খাওয়াইছে, তাতে আমি আরো 2 দিন সেলফি তুলতে পারবো, কোনো অসুবিধা হইতো না। আমি হাসানাকে বলবো এবং আপা দুই আপাকে বলবো, আপনারা একটা ডেট করে আমাদের হবিগঞ্জে যাবেন, 2 বাস নিয়ে যাবেন। শুনেন, হ্যাঁ, আপনারা দরকার হলে 3 বাস নিয়ে যাবেন। আমি হাসানাকে বলতেছি, যদি দাওয়াতে টাকা লাগে, পয়সা লাগে, আমি কিন্তু আপনাদেরকে টাকা বহন করবো। আপনারা আবার শুনেন, আপনারা আবার ভাইবেন না, আপনাদেরকে যে টাকা আমি দিব এই টাকা কিন্তু আমার সিলেটের টাকা না, এই টাকা কিন্তু বরগুনার টাকা। বলতে পারেন যে কিভাবে আপনি বরগুনার টাকা পাইবেন? কারণ আমি তো বসি সুপ্রিম কোর্টে, হাইকোর্টে, বরগুনার মক্কেল মার্ডার করে যায় আমার কাছে জামিনের জন্য। এরপরে 326 কুবাকুবি, মাশাআল্লাহ আপনার এলাকায় দেখছি দুই একজন আইনজীবী আছে, ধনী হয়ে গেছে। তো আমি
আমরা সবাই জানি ব্যারিস্টার সুমন তার রাজনীতির পাশাপাশি তিনি একজন ফুটবল প্রেমিকও। তিনি ফুটবলের প্রতি অফুরন্ত ভালোবাসে এবং তার একটি ফুটবল একাডেমিও রয়েছে। ফুটবল একাডেমির নাম হলো ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। তিনি যেমন নিজ এলাকার ছেলেদের বিপক্ষে ফুটবল ম্যাচ খেলেন এবং বহিরাগত এলাকার দলের বিপক্ষে ফুটবল ম্যাচও খেলেন, কিন্তু এবার তিনি বরগুনায় গিয়ে ফুটবল ম্যাচ খেলেছেন। মূলত বরগুনা 2 আসন পাথরঘাটা, বামনা ও বেতাগী আসনের সংসদ সদস্য সুলতানা নাদিরা আমন্ত্রণে পাথরঘাটা শেখ রাসেল মিনি স্টেডিয়ামে ফুটবল প্রীতি ম্যাচ খেলেন। আর তিনি সেখানে ফুটবল খেলে সেখানকার মানুষের মন জয় করে নিয়েছেন। পরবর্তীতে তিনি বরগুনা 2 পাথরঘাটা, বেমানা ও বেতাগী আসনের সংসদ সদস্য সুলতানা নাদিরার আমন্ত্রণে বরগুনা পাথরঘাটায় পর্যটন এলাকায় ঘুরে খুবই মনোমুগ্ধকর হয়েছেন, কিন্তু তার সাথে সাথে হতাশও হয়েছেন।
ফুটবল খেলতে আসছিলাম পাথরঘাটার যিনি মাননীয় সংসদ সদস্য নাদিরা সুলতানা, ওনার আমন্ত্রণে, ওনার পরিবারের আমন্ত্রণে। কালকে খেলা শেষে আজকে এখানে একটা চরে আসছে, এটার বলে সোনাদিয়া চর। এটা হচ্ছে কি আপনার এই হরিণঘাটাতে পড়ছে, এটা পাথরঘাটার ভিতরেই পড়ছে। তো এই চরে এসে আমার কাছে মনে হয়েছে যে আপনাদেরকে একটা জিনিস দেখাইতে চাই, যে আপনি চাইলে কি করতে পারেন আর না চাইলে কি হইতে পারে, কি হতে পারে, এটার একটা নমুনা আপনাদেরকে দেখাইতে চাই। গত 10 বছর ধরে আরেকজন এমপি ছিলেন, এখন নতুন করে নাদিরা সুলতানা উনি নতুন করে এমপি হয়েছেন। তো গত 10 বছরে প্রকৃতি, এই জায়গায় যে একটা চর আছে, এখানে স্থানীয় লোকজন অনেকগুলা এই নৌকায় করে আসছেন, দিনে দেখতে আসেন, কিন্তু প্রকৃতি ছাড়া মানুষের কোনো ছোঁয়াই এই জায়গায় নাই। মানুষের ছোঁয়া ছাড়া বাচ্চা যেভাবে মানুষ হয় না, পেট থেকে বাচ্চা বেরোইলে তো মানুষের যত্ন ছাড়া এই বাচ্চা মানুষ হয় না। ঠিক একইভাবে এই প্রকৃতি ঠিকই আমাদেরকে এখানে একটা সোনাদিয়া চর দিয়েছে ঠিকই, কিন্তু এটার কোনো ডেভেলপমেন্ট একেবারেই নাই। বাট প্রাকৃতিকগতভাবে জায়গাটা এত সুন্দর যে এইটাকে আরেকটা সেকেন্ড সেন্ট মার্টিন বানানো যেত। এইটাকে ইচ্ছা করলে আপনি এমন কোনো জিনিস নাই যেটা বানানো যেত না। আমি খেয়াল করে দেখলাম পাথরঘাটার মানুষের ইনকামের সোর্স অফ ইনকাম হচ্ছে গিয়ে বেশিরভাগ হচ্ছে মাছ, সামুদ্রিক মাছ দিয়েই তারা তাদের সোর্স অফ ইনকাম। অথচ বিকল্প ইনকাম হিসাবে এইখানে যে পর্যটনের একটা বিরাট সম্ভাবনা আছে, আমি জানি না যে কেউ কি কারণে এই সম্ভাবনাটাকে চোখে দেখেন না। আমার এলাকায় আমি দুইটা যাত্রী ছাউনি বানানোর কারণে এইবার রেকর্ড সংখ্যক পর্যটক আমার এলাকায় আসছেন। এমপি হিসাবে আমি চেষ্টা করে যাচ্ছি। এইখানে যেহেতু আসছি, আমি ভাবলাম যে এইটা একটু আপনাদের সামনে তুলে ধরি। এই যে দেখতেছেন, এই জায়গায় হচ্ছে কি আপনার পায়রা বিদ্যুৎ কেন্দ্র, আর এটা হচ্ছে কি মোহনা, এই আপনার বিষখালী নদী এবং পায়রা নদীর, আর এই পাশে হচ্ছে কি কুয়াকাটা, আপনারা জানেন এইখানে এই সমুদ্রটা। তো এত সুন্দর একটা জায়গা রে, যদি মানে আমার কি বলবো যে এত একটু যত্ন করলেই একটা বড় সোর্স অফ ইনকামের জায়গা হইতো এই সোনাদিয়া চর।
তিনি আফসোস সহকারে বলেছেন, বরগুনা অনেক সুন্দর সুন্দর স্থান আছে যা পর্যটকদের ঘোরার মতো, কিন্তু এখানে সুন্দর স্থান থাকলেও নেই কোনো নিরাপত্তা ব্যবস্থা, নেই কোনো রিসোর্ট, আরও অনেক কিছুই এখানে বিদ্যমান নেই। যদি এখানে পর্যটকদের ঘোরার মতো প্রয়োজন মতো সবকিছু থাকতো এবং পর্যটকরা যদি সুন্দরের ব্যাপারে জানতো, তাহলে এখানে অর্থ উপার্জন করার মাধ্যম হয়ে যেত আর অনেক পর্যটকরা এখানে ঘুরতেও আসতো। কিন্তু দুঃখের সহিত বলা হচ্ছে যে এখানে তেমন পর্যটন কেন্দ্রগুলো তেমন উন্নত করতে পারেনি। সাবেক এমপি ব্যারিস্টার সুমন বরগুনা 2 আসন পাথরঘাটা ও বেওয়ানা বেতাগী আসনের সংসদ সদস্য নাদিরা সুলতানাকে কেন্দ্র করে তিনি বলেন, যদি সেই নিয়ম মেনে বরগুনা ২ আসনের এমপি সুলতানা নাদিরা করেন, তাহলে গত ৫ বছরে বরগুনার চেহারা বদলে যাবেন। তার এই কথা বলার কারণে বরগুনার সকল আসনের মানুষের মন জয় করে নিয়েছে। বরগুনা জেলার প্রতিটি মানুষের মুখে এই ব্যারিস্টার সুমনের শুধু প্রশংসা হচ্ছে। কি এমন কথা বলেছেন যে বরগুনার চেহারা বদলে যাবে এবং মানুষের মন জয় করে নিয়েছেন এবং তার প্রশংসায় বাসছেন ব্যারিস্টার সুমন, তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ রইল। আর এরকম ভাইরাল ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।